আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন প্লিজ ফলো দেওয়ার পাশে থাকবেন। সকলকে ঈদের উপলক্ষে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদুল আজহায় সবাই শুভেচ্ছা। তো সবাই ঈদগাহ মাঠে যাবে। যে এখানে সেমাই, বিভিন্ন ধরনের সেমাই আমার হয়েছে, রান্না করা হয়েছে। তো আজকে ঈদের উপলক্ষে আমি আমার বাবা, আমার ভাইয়া, আমার বাস্তারা ওরা নামাজে যাবে, ঈদগাহ মাঠে যাবে, সেজন্য ওদের জন্য বেড়ে রাখলাম। আর এই যে এখানে দেখুন সেমাই রান্না অলরেডি তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ পরে ওনারা নামাজ পড়ে আসার পরে যখন হুজুর আসবে, কুরবানি উপলক্ষে সবাই এখন তাড়াতাড়ি নামাজটা দিয়েছে, যেহেতু পশু কুরবানি দেবে, বিভিন্ন ধরনের মানুষ, যেমন গরু, কেউ মহিষ, কেউ খাসি, বিভিন্ন ধরনের মানে পশু জবা দিবে। তো তাই এই জন্য মূল্য তাড়াতাড়ি নামাজের আয়োজনটা করেছে, সেই জন্য নামাজ পড়তে সবাই চলে যাবে। আর এখানে দেখুন আমাদের অলরেডি সেমাই রান্না করা হয়েছে। তো তো বন্ধুরা তোমরাও চলে আসো। সবাইকে বলতেছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবা, ফলো দিতে কেউ ভুলবা না। সবাইকে বলেছি দেখুন, যা যেই প্রান্ত থেকে দেখেন, দেশে বিদেশে যেখান থেকে দেখবেন সবাই চলে আসেন। আর গরু কাটা হবে, আত্মীয় স্বজনের মাধ্যমে বিলানো হবে, সকলকে নিয়েই তো গরুটা জবা, পশু জবা দেয়, আনন্দ করে সবাইকে নিয়ে খাওয়া হয়। মানে আর্থিক অবস্থা যারা খারাপ তাদের মাধ্যমে একটু ভাব বিলাতে হবে। যেমন আমাদের আশেপাশে যারা গরিব আছে সমাজে, সবাইকে দিতে হবে। তো সকল আত্মীয় স্বজনকে নিয়েই সবাই আনন্দ করব, সবাইকে নিয়ে ভাগ করতে চাচ্ছি। তো সবাই চলে আসেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।